আসসালামু আলাইকুম। সকল বিষয়ে কি প্রার্থনার আসলে প্রয়োজন আছে? যেমন ভালোভাবে লেখাপড়া করলে প্রাকৃতিক নিয়মেই ভালো রেজাল্ট হবে। এই ক্ষেত্রে আমার মনে হয় কর্মের ভূমিকাই 99.99 ভাগ। এক্ষেত্রে প্রার্থনার প্রয়োজন কি আসলেই আছে? আমার মনে হয় যেসব ক্ষেত্রে আমার কিছু করার নেই সেই সব ক্ষেত্রে শুধু প্রার্থনা করা উচিত। Good one. এখন আসলে পরীক্ষার উত্তর লেখার জন্য প্রার্থনার প্রয়োজন খুব কম, কারণ পরীক্ষার প্রস্তুতিটা খুব ইম্পর্টেন্ট। যদি প্রস্তুতি থাকে তাহলে আপনি উত্তর লিখতে পারবেন, কিন্তু এর সাথে আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে সেটার জন্য প্রার্থনার প্রয়োজন আছে। এক হচ্ছে পরীক্ষার সময় আপনি যাতে সুস্থ থাকতে পারেন, দুই হচ্ছে আপনি যাতে ঠিক মতো লিখতে পারেন। দেখা গেল পরীক্ষার প্রশ্ন উত্তর খুব ভালো লিখলেন, কিন্তু এত ভালো লিখলেন যে খুব ভালো প্রিপারেশন ছিল, এত ভালো লিখলেন, লেখার আনন্দে যেখানে রোল নাম্বার লেখার কথা সেখানে রোল নাম্বার না লিখে ফোন নাম্বার লিখে চলে এলেন, অর্থাৎ ভুল রোল নাম্বার লিখে ফেললেন। তিন নাম্বার দেখা গেল যে যিনি নিরীক্ষক তার কাছে গেল, তার যাতে সেই সময় মেজাজ খারাপ না থাকে, কারণ মেজাজ যদি খারাপ থাকে তাহলে ভালো লিখলেও আপনি কম নম্বর পাবেন। তো এই জন্যে প্রত্যেকটা জিনিসের জন্যেই প্রস্তুতির যেরকম প্রয়োজন রয়েছে, কর্মের যেরকম প্রয়োজন রয়েছে, প্রার্থনারও প্রয়োজন রয়েছে। প্রার্থনা আসলে কি? প্রার্থনা আপনার ভেতরে যে ইতিবাচক শক্তি, এই ইতিবাচক শক্তিটাকে জাগ্রত করে, এই ইতিবাচক শক্তির প্রাবল্য এনে দেয়, প্রবল হয়ে যায় তখন। এবং যখন ইতিবাচক শক্তির প্রাবল্য ভেতরে আসে তখন পারিপার্শ্বিক সহযোগিতা, যেটাকে আমরা বলি সৌভাগ্য, এই সৌভাগ্য চারপাশ থেকে আসতে থাকে। এবং এই জন্যে প্রার্থনার প্রয়োজন আছে। এবং ছোট বড় সব কিছু নিয়ে প্রার্থনা করবেন।